উপদেষ্টা করা যাবে না, আওয়ামী দালালদের প্রশাসনে রাখা যাবে না, ছাত্রলীগের ক্যাডারদেরকে বিজেপির স্থান দেওয়া যাবে না, ওই কুত্তালীগের চাকরিতে আহ্বান করা যাবে না। এই চালো রে চালো, চালো রে চালো।
মুজিববাদের সকল আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্য ছাত্র এবং জনতা
একটা হারানোর বিজ্ঞপ্তি, সাদাত মাহাদি তুমি যেখানে থাকো তোমার আব্বুর হুন্ডার কাছে আসো।
ঐক্যবদ্ধ হয়েছে। তাদের কাছে একটাই দাবি উঠেছে,
সাদাত মাহাদি তুমি যেখানে থাকো তোমার আব্বুর হুন্ডার কাছে চলে আসো।
সতেরো বছর ধরে গণহত্যাকারী, সর্বশেষ জুলাই গণহত্যাকারী আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে।
সাদাত মাহাদি তুমি যেখানে থাকো তোমার আব্বুর হুন্ডার কাছে চলে আসো। ঈদ মুবারকের একটা স্লোগান হবে নাকি? হবে কি হবে না? ঈদ মুবারকের একটা স্লোগান হবে।
শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে হবে। শেখ হাসিনার দোসররা এখনো যারা ক্ষমতার আসনে বসে আছে, চুপ্পু রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে।
ওই বত্রিশটা বুলডোজার আওয়ামী লীগের মাথা ঠিক রেখা তাহলে এই বিপ্লবী সরকার গঠন করে তা হতে পারে। এই আওয়ামী লীগের মাথা যতদিন পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতির আসনে থাকবে ততদিন পর্যন্ত বিপ্লবী সরকার হতে পারে না। অনতিবিলম্বে এই আওয়ামী লীগের মাথা চুপ্পুকে গদি থেকে অপসারণ করতে হবে। অনতিবিলম্বে শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। অনতিবিলম্বে জুলাই গণহত্যার বিচার করতে হবে। শাপলার গণহত্যার বিচার করতে হবে। জুলাইয়ের আহতদের চিকিৎসা করতে হবে। জুলাইয়ের শহীদদের ক্ষতিপূরণ দিতে হবে। আওয়ামী দালাল।